সীমান্ত রেখা অতিক্রম করে বাংলাদেশের ভেতরে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা ও কৃষকের কাজে বাধা দেওয়ার ঘটনায় সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে উত্তেজনার সৃষ্টি হয়েছে তা কমাতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, এখন পর্যন্ত আমরা বিজিবির পক্ষ থেকে তেমন কোনো পদক্ষেপ দেখিনি। সকাল থেকেই কিন্তু এই দহগ্রাম সীমান্তে রয়েছি, দফায় দফায় দেখছি যে বিএসএফ সদস্যরা তারা ভারী অস্ত্র নিয়ে একেবারে সীমান্তের কাছাকাছি শূন্য রেখা মাঝে মাঝে অতিক্রম করেও কিন্তু তারা আসছেন এবং ভীতি তৈরি করছেন। এই মুহূর্তে সীমান্তের যে দহগ্রাম এলাকায়, এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ব্যাপক কৃষি জমি রয়েছে, কয়েক হাজার হেক্টর কৃষি জমি সীমান্তের পাশাপাশি বাংলাদেশি অংশে কৃষকরা কিন্তু তাদের ক্ষেতের ফসলে পরিচর্যা করতে আসতে পারছেন না, অথচ তার দু চার হাত পরেই কাঁটাতারের বেড়া নির্মিত হয়েছে। কাঁটাতারের বেড়ার সাথেই আমরা দেখছি যে ভারতীয় যারা কৃষক রয়েছেন তারা কিন্তু তাদের ক্ষেতের ফসল পরিচর্যা করছেন। কিছুক্ষণ আগে এই সীমান্তে আমরা দেখেছি বিএসএফ এর চারজন জওয়ান এসেছিলেন, তাদের হাতে ভারী অস্ত্র এবং তাদের দূরবীন ছিল, দূরের যে যন্ত্র পর্যবেক্ষণের জন্য সেটি নিয়ে তারা কিন্তু কাছাকাছি এসেছেন। অশ্রাব্য ভাষায় গালিগালাজও করছেন স্থানীয়দের। স্থানীয়রা যেটা বলছেন যে এই সীমান্ত পাড় থেকে সাত কিলোমিটার দূরেই বিজিবির ক্যাম্প রয়েছে, ফলে বিজিবি সদস্যরা এখানে আসতে বেশ খানিকটা সময় লাগছে। অন্যদিকে বিএসএফ সদস্যরা তারা কিন্তু কড়া প্রহরায় চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক ভারী অস্ত্র নিয়ে টহল দিচ্ছেন, ভীতি তৈরি করছেন, ফলে তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা সীমান্তের পাশেই বাঁশঝাড়ের নিচে তাঁবু টেনে প্রহরায় রয়েছেন এবং তারা যেটি বলছেন যে একদিকে তাদের কাছে ভারী অস্ত্র, কিন্তু আমরা আসলে একেবারে শূন্য। বিজিবি সদস্য না থাকায় তারা কিন্তু উদ্বেগ, উৎকণ্ঠা এবং নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছেন। তাদের দাবি হচ্ছে এই সীমান্তে যদি অস্থায়ীভাবেও যদি বিজিবি ক্যাম্প স্থাপন করা যায়, ক্যাম্প স্থাপন করে যদি টহল বাড়ানো যায়, তাহলে এই শ্রেষ্ঠ পরিস্থিতিতে তাদের উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা কমে আসবে, এটি তাদের দাবি। পাশাপাশি আমরা দেখেছি কৃষকদের মধ্যে কিন্তু এক অজানা আতঙ্ক রয়েছে এবং তারা সবসময় যেটা বলছেন সেটি হচ্ছে যে উচ্চ আলো সম্পূর্ণ লাইট স্থাপন করার কারণে ফসলের যেমন ক্ষতি হবে, অন্যদিকে সিসিটিভি ক্যামেরায় তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এবং বিজিবি সদস্য না থাকায় সার্বিক নিরাপত্তাহীনতায় রয়েছেন এবং ক্ষেতের ফসল নিয়ে তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। তবে আমি বিজিবির যিনি রংপুর রিজিয়নের সেক্টর কমান্ডার রয়েছে কর্নেল সাব্বির আহমেদ, তার সাথে কিছুক্ষণ আগে মুঠোফোনে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে বিজিবির পক্ষ থেকে কৃষকদের ফসল পরিচর্যায় বাধা দেওয়া হয়নি, পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে। তারপরেও আমরা দেখছি সীমান্ত পাড়ে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। সুনন্দা।
মাজেদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।